১ম এ যুক্ত করলাম খাঁটি মুসলমান, আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
জি, আপনার উপরে অশান্তি বর্ষিত হোক।
অশান্তি বর্ষিত হবে? আচ্ছা ঠিক আছে, বলেন।
হ্যাঁ, কারণ আমরা মুসলমান আর আপনি হচ্ছেন নাস্তিক। এইজন্য আমরা আপনাদেরকে ভালো চাই না।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে বলেন, অসুবিধা নাই।
আচ্ছা, তো আমার প্রশ্ন হলো, প্রশ্ন তো অনেকগুলো আছে প্রায় ১০-১৫ টা। তো এত সময় তো আর দিবেন না। আবার আপনাদের সমালোচনা করলেও তো আবার ভালো বলবেন না। আর আমরা মুসলিম। ১ম প্রশ্ন হলো যে আপনাকে যদি ৫০ কোটি বা ১০০ কোটি টাকা দেওয়া হয়, তাহলে কি আপনি জুব্বা পরে ইসলাম ধর্মে দীক্ষিত হবেন? লোভ দেখাইয়া করছি সেটা।
<laughs>
হ্যাঁ, অনেস্টলি বলবেন। কারণ আপনারা তো দাবি করেন যে আপনারা মানে সত্য বলেন বা সঠিক কথা বলেন।
না, এরকম হওয়ার কোন সম্ভাবনা নাই যে আমি ইসলাম ধর্মে মানে বিশ্বাসী হব বা টাকার লোভে।
ভাই, ১০০ কোটি টাকার কথা বলছি কিন্তু। ১০০ কোটি।
ভাই, আপনার কি মনে হয় যে মানে টাকা দিয়ে কারো বিশ্বাস কেনা যায় বা আনা যায় বা নষ্ট করে দেয়া যায়? এটা কি
না, ভিতরে, ভিতরে হয়তো আপনি হইলেন না। কিন্তু টাকাটার লোভে যদি আবার ইসলামের পথে চলে আসেন।
তাইলে তো আর ইসলামের পথে আমি সত্যি, সত্যি আসলাম না। তাইলে তো যদি আমি এটা করিও তাইলে তো সেটা হইল যে আমি অভিনয় করতেছি। আমার মনে আসলে বিশ্বাস নাই। কিন্তু আমি ফাইজলামি করতেছি বা অভিনয় করতেছি। এরকম এরকম হবে। কিন্তু এরকম হইলে কি এরকম যদি হয় তাহলে তো সেটাকে তো সত্যিকারের বিশ্বাস বলা যায় না।
গত লাইভে শুনলাম তো। জি, জি, বুঝতে পারছি।
তাই না?
না, গত লাইভে আপনি বলছিলেন যে ১৬ কোটি ২০ কোটির মধ্যে ১৬ কোটি মানুষ আমেরিকা বা এসে চলে আসবে, সুবিধা পাবে। এরকম একটা কথা বলছিলেন।
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশে যদি আমেরিকান এম্বাসি আজকে ঘোষণা দেয় যে, "তোগরে তোরা নাস্তিক হয়ে যা, নাস্তিক হইলে তোগরে ভিসা দিমু।" এইটা বললে ভাই বাংলাদেশে মানে একটা মানে দৌড়াদৌড়ি পইড়া যাবে। হ্যাঁ? এক্কারে দৌড়াদৌড়ি পারাপারি কইরা মানুষ এম্বাসির দিকে দৌড়াদৌড়ি শুরু করবে। এইটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আমি অলরেডি দেখি আমেরিকা যাওনের জন্য প্লেনের চিপায় চাপায়, প্লেনের এই যে টায়ার আছে না?
হ্যাঁ, সেটা আছে। সেটা স্বীকার করি কিন্তু সবাই যাবে না।
প্লেনের যে টায়ার আছে না? প্লেনের টায়ারের ভিতরে ঢুইক্কা মানুষ। আমি যখন আমার ফ্যামিলিতে কয়েকজন আছেন বিমানে চাকরি করেন, হ্যাঁ? উনারা যখন ওই যে ৯৬ সালে আমি ঘটনা শুনছিলাম। ট্রেনের চাক্কার ভিতরে ঢুইকা এ অ এক বেটা পলায় গেছিল।
হ্যাঁ, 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 ওইটা আলোচিত ছিল ওইটা।
হুম? পরে চাকা চাপ দিছে, চাপায় একে চ্যাপ্টা হয়ে গেছে।
চাকার উপরে যাওয়ার।
যখন ল্যান্ড করছে তখন একে চ্যাপ্টা হয়ে গেছে ব্যাটায়। অ্যান্ড ওই চ্যাপ্টা পরে যখন মানে প্লেনটা নামছে তখন ওই চ্যাপ্টা লাশটা ঠাস করে নিচে পড়ছে।
হুম।
এটা কি একটা অবস্থা!
হ্যাঁ, ট্রলারে করে যায়, পালায়ে যায়, বিভিন্নভাবেই যায়। এটা আমি স্বীকার করি। এটা বাস্তব। আচ্ছা, ২য়।
এবং আমেরিকান এম্বাসিতেও আমি যখন গেছি তখন আমি দেখছি লোক কি পাগলের মতো করে। ব্রিটিশ এম্বাসিতে, আমেরিকান এম্বাসিতে যখন গেছি তখন দেখছি লোকজন কি পাগলের।
কিন্তু ভাই, আমি তো যাব না। আমি গেলে তো বেড়াইতে যাব। আমি তো ওখানে যেয়ে কোন কাজ করা বা ই করার জন্য যাওয়ার চিন্তা নাই। এটা আরকি। সবাই যাবে না। আচ্ছা, ২য় প্রশ্নে চলে যাই।
স সবাই সবাই নাও যেতে পারে কিন্তু মেক্সিমাম মানে যারা মানুষ আছে মেক্সিমাম পারাপারি শুরু করবে যাওয়ার জন্য।
মেক্সিমাম যাবে, হ্যাঁ, মেক্সিমাম যাবে। হ্যাঁ। আচ্ছা, ২য় প্রশ্নে চলে যাই যে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মে তো ওরা ঈশ্বরে বিশ্বাসী নাই। তাহলে বৌদ্ধ ধর্মের সবাই কি নাস্তিক হিসেবে বিবেচিত হবে?
বৌদ্ধ ধর্মের ব্যাপারটা হচ্ছে বৌদ্ধ ধর্মে সেরকম কোন ঈশ্বরের কনসেপ্ট নাই। ওদের আ মা ইসের ভিতরে ঈশ্বরের কনসেপ্টটা নাই। কিন্তু আবার পরবর্তী সময়ে যে বুদ্ধিস্ট মংকরা আছে তারা আবার বিভিন্ন দেব-দেবী তৈরি করছিল। দেব-দেবী, স্বর্গ, নরক এগুলা তৈরি করছে। তো এই কারণে ওদেরকে আসলে সেভাবে নাস্তিকও বলা যায় না। আবার ধর্মটা প্রতিষ্ঠিত নাস্তিকতার উপরেই কিন্তু সেভাবে নাস্তিকও বলা যায় না। এটা একটু কমপ্লিকেটেড। যেমন ধরেন আপনি জৈন ধর্মের লোকদেরকে আপনি সরাসরি বলতে পারবেন নাস্তিক বা সাংখ্য ধর্মের লোকদেরকে বলতে পারবেন নাস্তিক। কিন্তু বৌদ্ধ ধর্মের লোকদেরকে সরাসরি নাস্তিক বলাটা একটু ডিফিকাল্ট।
ও, বুঝছি। ওদের ভিতরে তো আমাদের মতো ডিফারেন্স আছে। ডিফারেন্স মানে গ্রুপ আছে। বৌদ্ধদের মধ্যেও তো কয়েকটা গ্রুপ।
হ্যাঁ, হরিজন আছে, মহাযান আছে। হরিজনরা মহাজনদের দেখতে পারে না, মহাজনরা হরিজনদের দেখতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, ৩য় প্রশ্ন হলো নাস্তিকরা কি দুর্নীতি বা ধর্ষণ বা অপরাধ করতে পারে? নাস্তিকদের জন্য।
হ্যাঁ, অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে। এবং আমরা যদি কেউ করে তাহলে আমরা সেটা সমালোচনা করব। নাস্তিক বইলা যে তাকে আমরা ছেড়ে দিব বা নাস্তিক বইলা যে তাকে আমরা তুলো, তুলো করব বা এক মুমিন আরেক মুমিনের দোষ গুণ গোপন করবে। এই মুহাম্মদের এই বাণীর মতো আমরা এক নাস্তিক আরেক নাস্তিকের দোষ গুণ গোপন করবে, দোষ গোপন করবে। এই মতাদর্শে আমরা বিশ্বাসী না। বরঞ্চ আমরা একটু বেশি তার একটু বেশি সমালোচনা করব। যেমন আমরা সমালোচনা করি যেমন মাও সেতুং এবং যে স্ট্যালিন, এদের আমরা কঠোর সমালোচনা করি। আপনি যদি আমাদের লাইভ নিয়মিত দেখে থাকেন তাইলে আপনার জানার কথা যে আমরা মাও সেতুং এবং স্ট্যালিনের কঠোর সমালোচনা করি কারণ তারা গণহত্যাকারী ছিল।
<clears throat>
তারা নাস্তিক ছিল, কিন্তু তারা গণহত্যাকারী এবং খুনি ছিল, বর্বর ছিল, ডিক্টেটর ছিল।
হুম, হুম।
হুম?
আচ্ছা, আচ্ছা। ৪র্থ প্রশ্ন হচ্ছে যে অতীশ দীপঙ্কর ইনি বাঙালি হিসেবে ছিলেন। ইনি তো অনেক সবার আগে বলা যায় বয়স মানে তার আবির্ভাব ১০০০ কত সালের দিকে। তিনি কি ১ম নাস্তিক হিসেবে বাঙালিদের মধ্যে বিবেচিত হয়?
হ্যাঁ, বিবেচনা আপনি করতে পারেন। কিন্তু তার আগেও নাস্তিকদের থাকার কথা। যদি আপনি সাংখ্য ধর্মের লোকদের হিসাব করেন তাহলে তারও আগে থাকার কথা। কিন্তু অতীশ দীপঙ্কর নিঃসন্দেহে বাংলা বাংলা ভাষার বাঙালির মধ্যে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, জ্ঞানী এবং অ সবচাইতে প্রাচীন নাস্তিকদের একজন। এটা তো অবশ্যই বলা যায়।
আচ্ছা, আচ্ছা। এখন আ এটা হলো আপনার হলো আর পরবর্তী শেষ প্রশ্ন করি। সেটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের যে মানুষ আ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির আগে এখানে কি সবাই কি মানে হিন্দু ছিল বা বৌদ্ধ ছিল এরকম জানা যায়। তাহলে মুসলমান হলো কি?
বেশ কিছু বুদ্ধিস্ট ছিল এবং নিম্ন বর্ণের হিন্দু ছিল এবং বুদ্ধিস্ট ছিল। বেশিরভাগই বুদ্ধিস্ট ছিল।
হ্যাঁ, কিন্তু আমাদের যারা ইসলাম প্রচারক বা যারা স্কলার তারা তো আপনার হলো এই বিষয়ে কিছুই বলে না। মানে এই ধরনের বিষয় কখনো এটা স্বীকার করে না।
হ্যাঁ, তারা যে এই দেশের মানুষকে ধর্মান্তরিত করছে গায়ের জোরে তরবারির মাধ্যমে এটা তো স্বীকার করে না। এটা স্বীকার না করলেও তো ইতিহাসে তো এগুলো আছে যে তারা এখানে খুনাখুনি করছে।
হ্যাঁ, বখতিয়ার খিলজি তো এখানে যুদ্ধ করে আক্রমণ করে তারপরে শাসক দিয়ে তারপরে সবাইকে করছে আরকি।
হুম, খুনাখুনি যে করছে এই বিষয়ে তো ঐতিহাসিক দলিল আছে।
হ্যাঁ, সেটাই আমাদের ইয়েতে দেখা যায় যে বা এই জিনিসটা মানে বাংলাদেশের মানুষ সাধারণত সব বেশিরভাগই ৯০ ভাগ মুসলিম। কিন্তু এরা এই আসল ইতিহাসটার বিষয়ে বেশিরভাগ মানুষই জানে না। এরা মনে করে এইভাবেই ইসলাম মানে চলে আসছে পাকিস্তান বা সৌদি আরবের মতো বা মধ্যপ্রাচ্যের মতো এভাবে চলে আসে। আর ওই যে আমেরিকার লস এঞ্জেলসে যে আগুন ছড়াচ্ছে, মানে আগুন ছড়ালো তারপরে এত ক্ষতি হলো। এই ক্ষতির পরে বেশিরভাগ মানুষই তো এখন বা ফেসবুক এ ঝাইড়া ফেলতেছে যে এটা আল্লাহর গজব এবং এই কারণে ফিলিস্তিনের যে হামাসের সাথে ইসরায়েলের যে চুক্তি হচ্ছে। এই বিষয়টা কি এরকম মনে হয়?
<chuckles> ভাই, আল্লাহর গজব দিলে তো সবার আগে মানে ইসরায়েলের নেতানিয়াহুর উপরে দিত, তাই না? ওই আমেরিকাতে কেন দিতে যাবে এটা তো বুঝলাম না। আর আমেরিকাতে যাদের দিছে ওইখানে তো আমেরিকাতে ওই অঞ্চলে তো মুসলমানরাও থাকে। তাহলে মুসলমানদের উপরে কেন দিল?
হ্যাঁ।
না, সেটাই এটি শুনছি। তো আপনার ওই যে সর্বশেষ যেটা দেখলাম বিভিন্ন হুজুরদের সাথে আপনার কথা বলতে চাচ্ছিলেন বা প্রখ্যাত যারা আলেম আছে এই যে আমাদের তাদেরই এটা দিয়েছেন দেখলাম। এটা একটা ভালো দিক দেখলাম। এটা মোটামুটি সবাই এটার বিষয়ে একটা পরিষ্কার হইছে যে তারা কেউ মানে আসতে চায় না। তারপরে সাগর ভাই যে ফেস the people আসতে চাইছিল।
হুম।
এই জিনিসটা খুব একটা ভালো একটা জিনিস হইছে আরকি ডকুমেন্টারি।
আচ্ছা। ওইটা হ্যাঁ, বানায় রেখে দিলাম। এটা এখন অনেকে এসে জিজ্ঞেস করে তো মুমিনরা যে যান না কেন, তমুকের সাথে যান না কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আমরা তো রাজি আছি ভাই। আমাদের।
হ্যাঁ, একবারে ক্লিয়ার একটা আপনার জবাব হয়ে গেল আরকি যে ওই জিনিসটা দিলেই বা যারা দেখবে এর মধ্যেই। তো সচেতনতামূলক কাজ করছেন। কিন্তু একটা জিনিস হয় কি যে ধরেন আপনারা যে উদ্দেশ্যে কাজটা করতেছেন, উদ্দেশ্যটা খুব ভালো। কিন্তু যে জিনিস নিয়ে আপনি সময় নষ্ট করতেছেন, আপনার জীবনের সময় বেশি দিচ্ছেন, ওই টপিকসে আপনার জ্ঞান আসলে আসলে আসছে না। জানছেন, কিন্তু ওটাতে আসলে কোন বাস্তবিক আপনার কোন কাজে আসতেছে না। মানে ধর্মের যে টপিকটা, ধর্ম যে চ্যাপ্টারটা, এই সময়টা না দিয়ে যদি আপনি বিজ্ঞান বা অথবা আপনি শুধু ঘুরে বেড়াইতেন, বিভিন্ন দেশ দেখে বেড়াইতেন অথবা অন্য কাজ করতেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক।
ঠিক আছে? তাহলে কিন্তু আপনার সময়টা প্রপার ইউস হতো। এখন আপনি যেটা ইউস করছেন টপিকটা ভালো না, কিন্তু আপনার মানে উদ্দেশ্যটা ভালো, কাজটা ভালো। সচেতনতা।
হ্যাঁ ভাই, কিছু মানুষের তো এই কাজগুলো করতে হবে। নাইলে তো এই জায়গাটাতে দেখা যাবে হুজুররা মানে রাজত্ব করবে, হ্যাঁ? হুজুররা হুঙ্কার দিবে। বিরোধী মতও এসে বিভিন্ন জায়গাতে থাকতে হয়। বিরোধী মত একটা না থাকলে ওদের একদম ফাঁকা মাঠে ওরা গোল দেয়। তো ওদের জন্য একটু মানে একটা গোলকিপার একটু বসায় রাখা দরকার। হ্যাঁ? ঠিক আছে খাঁটি মুসলমান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না, আজকে আর বলব না। প্রশ্ন অনেক আছে। দরকার আরও অন্যদের সুযোগ দেন। আমি শুনি আপনার এটা। আর এটা সবচেয়ে বেশি ভালো বিষয় যে ১ম দিকে মনে হতো যে আপনি যেটা বলতেন না বয়স্ক লোক হলো বেশি জানবে কিনা, তখন আমার কাছে একটা মনে হতো।
আচ্ছা।
পরবর্তীতে দেখলাম যে আসলে তো বিষয়টা ঠিক। বয়সের সাথে কিছু সম্পর্ক থাকে অভিজ্ঞতার, কিন্তু ইয়ে থাকে না। এটা বাস্তবতা না। যে আমার চেয়ে ১০ বছরের ছোট হলে যে আরেকজন সে অনেক কিছু জানবে না বা তৈরি করতে পারবে না বা বুঝবে না। এটা এই ধারণাটা আপনার এই বিষয় থেকে আমি খেয়াল করছি, অনুধাবন করতে পারছি। তো ঠিক আছে ভাই, আপনার উপরে আবারও অশান্তি কামনা করি। কারণ আপনারা নাস্তিক।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
জি, জি, ধন্যবাদ।
আচ্ছা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। রিংকু, ১ম এ যুক্ত করলাম খাঁটি মুসলমান, আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
জি, আপনার উপরে অশান্তি বর্ষিত হোক।
অশান্তি বর্ষিত হবে?
<unintelligible> হ্যাঁ, কারণ আমরা মুসলমান আর আপনি হচ্ছেন নাস্তিক।
আচ্ছা ঠিক আছে, বলেন।
এইজন্য আমরা আপনাদেরকে ভালো চাই না।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, বলেন, অসুবিধা নাই।
আচ্ছা, তো আমার প্রশ্ন হলো, প্রশ্ন তো অনেকগুলো আছে প্রায় ১০-১৫ টা। তো এত সময় তো আর দিবেন না। আবার আপনাদের সমালোচনা করলেও তো আবার ভালো বলবেন না। আর আমরা মুসলিম। ১ম প্রশ্ন হলো যে আপনাকে যদি ৫০ কোটি বা ১০০ কোটি টাকা দেওয়া হয় তাহলে কি আপনি জুব্বা পরে ইসলাম ধর্মে দীক্ষিত হবেন? লোভ দেখাইয়া সেটা।
<laughs>
হ্যাঁ, অনেস্টলি বলবেন। কারণ আপনারা তো দাবি করেন যে আপনারা মানে সত্য বলেন বা সঠিক কথা বলেন।
না, এরকম হওয়ার কোন সম্ভাবনা নাই যে আমি ইসলাম ধর্মে মানে বিশ্বাসী হব বা টাকার লোভে।
ভাই, ১০০ কোটি টাকার কথা বলছি কিন্তু। ১০০ কোটি।
ভাই, আপনার কি মনে হয় যে মানে টাকা দিয়ে কারো বিশ্বাস কেনা যায় বা আনা যায় বা নষ্ট করে দেয়া যায়? এটা কি
না, ভিতরে, ভিতরে হয়তো আপনি হইলেন না। কিন্তু টাকাটার লোভে যদি আবার ইসলামের পথে চলে আসেন।
তাইলে তো আর ইসলামের পথে আমি সত্যি, সত্যি আসলাম না। তাইলে তো যদি আমি এটা করিও তাইলে তো সেটা হইল যে আমি অভিনয় করতেছি। আমার মনে আসলে বিশ্বাস নাই।
কিন্তু আমি ফাইজলামি করতেছি বা অভিনয় করতেছি। এরকম এরকম হবে। কিন্তু এরকম হইলে কি এরকম যদি হয় তাহলে তো সেটাকে তো সত্যিকারের বিশ্বাস বলা যায় না।
গত লাইভে শুনলাম তো। জি, জি, বুঝতে পারছি।
তাই না?
না, গত লাইভে আপনি বলছিলেন যে ১৬ কোটি ২০ কোটির মধ্যে ১৬ কোটি মানুষ আমেরিকা বা এসে চলে আসবে, সুবিধা পাবে। এরকম একটা কথা বলছিলেন।
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশে যদি আমেরিকান এম্বাসি আজকে ঘোষণা দেয় যে, "তোগরে তোরা নাস্তিক হয়ে যা, নাস্তিক হইলে তোগরে ভিসা দিমু।" এইটা বললে ভাই বাংলাদেশে মানে একটা মানে দৌড়াদৌড়ি পড়ে যাবে। হ্যাঁ? এক্কারে দৌড়াদৌড়ি পারাপারি কইরা মানুষ এম্বাসির দিকে দৌড়াদৌড়ি শুরু করবে। এইটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আমি অলরেডি দেখি আমেরিকা যাওয়ানোর জন্য প্লেনের চিপায় চাপায় প্লেনের এই যে টায়ার আছে না?
হ্যাঁ, সেটা আছে। আমি স্বীকার করি কিন্তু সবাই যাবে না।
প্লেনের যে টায়ার আছে না? প্লেনের টায়ারের ভিতরে ঢুইক্কা মানুষ। আমি যখন আমার ফ্যামিলিতে কয়েকজন আছেন বিমানে চাকরি করেন, হ্যাঁ? উনারা যখন ওই যে ৯৬ সালে আমি ঘটনা শুনছিলাম। ট্রেনের চাক্কার ভিতরে ঢুইকা এ অ এক পলায় গেছিল।
হ্যাঁ, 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 ওইটা আলোচিত ছিল ওইটা।
হুম। পরে চাকা চাপ দিছে, চাপে একে চ্যাপ্টা হয়ে গেছে।
চাকার উপরে দেওয়া।
যখন ল্যান্ড করছে তখন একে চ্যাপ্টা হয়ে গেছে ব্যাটায়। এখন ওই চ্যাপ্টা পরে যখন মানে প্লেনটা নামছে তখন ওই চ্যাপ্টা লাশটা ঠাস করে নিচে পড়ছে।
হুম।
এটা কি একটা অবস্থা।
হ্যাঁ, ট্রলারে করে যায়, পালায়ে যায়, বিভিন্নভাবেই যায়। এটা আমি স্বীকার করি। এটা বাস্তব। আচ্ছা, ২য়।
এবং আমেরিকান এম্বাসিতেও আমি যখন গেছি তখন আমি দেখছি লোক কি পাগলের মতো করে। ব্রিটিশ এম্বাসিতে, আমেরিকান এম্বাসিতে যখন গেছি তখন দেখছি লোকজন কি পাগলের।
কিন্তু ভাই আমি তো যাব না। আমি গেলে তো বেড়াইতে যাব। আমি তো ওখানে যেয়ে কোন কাজ করা বা ই করার জন্য যাওয়ার চিন্তা নাই। এটা আরকি। সবাই যাবে না। আচ্ছা, ২য় প্রশ্নে চলে যাই।
সবাই সবাই নাও যেতে পারে কিন্তু মেক্সিমাম মানে যারা মানুষ আছে মেক্সিমাম পারাপারি শুরু করবে যাওয়ার জন্য।
মেক্সিমাম যাবে, হ্যাঁ, মেক্সিমাম যাবে। হ্যাঁ। আচ্ছা, ২য় প্রশ্নে চলে যাই যে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মে তো ওরা ঈশ্বরে বিশ্বাসী নাই। তাহলে বৌদ্ধ ধর্মের সবাই কি নাস্তিক হিসেবে বিবেচিত হবে?
বৌদ্ধ ধর্মের ব্যাপারটা হচ্ছে বৌদ্ধ ধর্মে সেরকম কোন ঈশ্বরের কনসেপ্ট নাই। ওদের আ মা ইসের ভিতরে ঈশ্বরের কনসেপ্টটা নাই। কিন্তু আবার পরবর্তী সময়ে যে বুদ্ধিস্ট মঙ্করা আছে তারা আবার বিভিন্ন দেব-দেবী তৈরি করছিল। দেব-দেবী, স্বর্গ, নরক এগুলা তৈরি করছে। তো এই কারণে ওদেরকে আসলে সেভাবে নাস্তিকও বলা যায় না। আবার ধর্মটা প্রতিষ্ঠিত নাস্তিকতার উপরেই কিন্তু সেভাবে নাস্তিকও বলা যায় না। এটা একটু কমপ্লিকেটেড। যেমন ধরেন আপনি জৈন ধর্মের লোকদেরকে আপনি সরাসরি বলতে পারবেন নাস্তিক বা সাংখ্য ধর্মের লোকদেরকে বলতে পারবেন নাস্তিক। কিন্তু বৌদ্ধ ধর্মের লোকদেরকে সরাসরি নাস্তিক বলাটা একটু ডিফিকাল্ট।
ও, বুঝছি। ওদের ভিতরে তো আমাদের মতো ডিফারেন্স আছে। ডিফারেন্স মানে গ্রুপ আছে। বৌদ্ধদের মধ্যেও তো কয়েকটা গ্রুপ আছে।
হ্যাঁ, হরিজন আছে, মহাযান আছে। হরিজনরা মহাজনদের দেখতে পারে না, মহাজনরা হরিজনদের দেখতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, ৩য় প্রশ্ন হলো নাস্তিকরা কি দুর্নীতি বা ধর্ষণ বা অপরাধ করতে পারে? নাস্তিকদের জন্য।
হ্যাঁ, অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে। এবং আমরা যদি কেউ করে তাহলে আমরা সেটা সমালোচনা করব। নাস্তিক বইলা যে তাকে আমরা ছেড়ে দিব বা নাস্তিক বইলা যে তাকে আমরা তুলো, তুলো করব বা এক মুমিন আরেক মুমিনের দোষ গুণ গোপন করবে। এই মুহাম্মদের এই বাণীর মতো আমরা এক নাস্তিক আরেক নাস্তিকের দোষ গুণ গোপন করবে, দোষ গোপন করবে। এই মতাদর্শে আমরা বিশ্বাসী না। বরঞ্চ আমরা একটু বেশি তার একটু বেশি সমালোচনা করব। যেমন আমরা সমালোচনা করি যেমন মাও সেতুং এবং যে বা স্ট্যালিন, এদের আমরা কঠোর কঠোর সমালোচনা করি। আপনি যদি আমাদের লাইভ নিয়মিত দেখে থাকেন তাইলে আপনার জানার কথা যে আমরা মাও সেতুং এবং স্ট্যালিনের কঠোর সমালোচনা করি কারণ তারা গণহত্যাকারী ছিল।
<clears throat>
তারা নাস্তিক ছিল, কিন্তু তারা গণহত্যাকারী এবং খুনি ছিল, বর্বর ছিল, ডিক্টেটর ছিল।
হুম, হুম।
হুম?
আচ্ছা, আচ্ছা। ৪র্থ প্রশ্ন হচ্ছে যে অতীশ দীপঙ্কর ইনি বাঙালি হিসেবে ছিলেন। ইনি তো অনেক সবার আগে বলা যায় বয়স মানে তার আবির্ভাব ১০০০ কত সালের দিকে। তিনি কি ১ম নাস্তিক হিসেবে বাঙালিদের মধ্যে বিবেচিত হয়?
হ্যাঁ, বিবেচনা আপনি করতে পারেন। কিন্তু তার আগেও নাস্তিকদের থাকার কথা। যদি আপনি সাংখ্য ধর্মের লোকদের হিসাব করেন তাহলে তারও আগে থাকার কথা। কিন্তু অতীশ দীপঙ্কর নিঃসন্দেহে বাংলা বাংলা ভাষার বাঙালির মধ্যে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, জ্ঞানী এবং অ সবচাইতে প্রাচীন নাস্তিকদের একজন। এটা তো অবশ্যই বলা যায়।
আচ্ছা, আচ্ছা। এখন এটা হলো আপনার হলো আর পরবর্তী শেষ প্রশ্ন করি। সেটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের যে মানুষ আ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির আগে এখানে কি সবাই কি মানে হিন্দু ছিল বা বৌদ্ধ ছিল এরকম জানা যায়। তাহলে মুসলমান হলো কি?
বেশ কিছু বুদ্ধিস্ট ছিল এবং নিম্ন বর্ণের হিন্দু ছিল এবং বুদ্ধিস্ট ছিল। বেশিরভাগই বুদ্ধিস্ট ছিল।
হ্যাঁ, কিন্তু আমাদের যারা ইসলাম প্রচারক বা যারা স্কলার তারা তো আপনার হলো এই বিষয়ে কিছুই বলে না। কি মানে এই ধরনের বিষয় কখনো এটা স্বীকার করে না।
হ্যাঁ, তারা যে এই দেশের মানুষকে ধর্মান্তরিত করছে গায়ের জোরে তরবারির মাধ্যমে এটা তো স্বীকার করে না। এটা স্বীকার না করলেও তো ইতিহাসে তো এগুলো আছে যে তারা এখানে খুনাখুনি করছে।
হ্যাঁ, বখতিয়ার খিলজি তো এখানে যুদ্ধ করে আক্রমণ করে তারপরে শাসক দিয়ে তারপরে সবাইকে ই করছে আরকি।
হুম, খুনাখুনি যে করছে এই বিষয়ে তো ঐতিহাসিক দলিল আছে।
হ্যাঁ, সেটাই আমাদের ইয়েতে দেখা যায় যে বা এই জিনিসটা মানে বাংলাদেশের মানুষ সাধারণত সব বেশিরভাগই ৯০ ভাগ মুসলিম। কিন্তু এরা এই আসল ইতিহাসটার বিষয়ে বেশিরভাগ মানুষই জানে না। এরা মনে করে এইভাবেই ইসলাম মানে চলে আসছে পাকিস্তান বা সৌদি আরবের মতো বা মধ্যপ্রাচ্যের মতো এভাবে চলে আসে। আর ওই যে আমেরিকার লস এঞ্জেলসে যে আগুন ছড়াচ্ছে, মানে আগুন ছড়ালো তারপরে এত ক্ষতি হলো। এই ক্ষতির পরে বেশিরভাগ মানুষই তো এখন বা ফেসবুক এ ঝাইড়া ফেলতেছে যে এটা আল্লাহর গজব এবং এই কারণে ফিলিস্তিনের যে হামাসের সাথে ইসরায়েলের যে চুক্তি হচ্ছে। এই বিষয়টা কি এরকম মনে হয়?
<chuckles> ভাই, আল্লাহর গজব দিলে তো সবার আগে মানে ইসরায়েলের নেতানিয়াহুর উপরে দিত, তাই না? ওই আমেরিকাতে কেন দিতে যাবে এটা তো বুঝলাম না। আর আমেরিকাতে যাদের দিছে ওইখানে তো আমেরিকাতে ওই অঞ্চলে তো মুসলমানরাও থাকে। তাহলে মুসলমানদের উপরে কেন দিল?
হ্যাঁ। না, সেটাই এটা শুনছি। তো আপনার ওই যে সর্বশেষ যেটা দেখলাম বিভিন্ন হুজুরদের সাথে আপনার কথা বলতে চাচ্ছিলেন বা প্রখ্যাত যারা আলেম আছে এই যে আমাদের তাদেরই এটা দিয়েছেন দেখলাম। এটা একটা ভালো দিক দেখলাম। এটা মোটামুটি সবাই এটার বিষয়ে একটা পরিষ্কার হইছে যে তারা কেউ মানে আসতে চায় না। তারপরে সাগর ভাই যে ফেজ the people আসতে চাইছিল।
হুম।
এই জিনিসটা খুব একটা ভালো একটা জিনিস হইছে আরকি ডকুমেন্টারি।
আচ্ছা। ওইটা হ্যাঁ, বানায় রেখে দিলাম। এটা এখন অনেকে এসে জিজ্ঞেস করে তো মুমিনরা যে যান না কেন, তমুকের সাথে যান না কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আমরা তো রাজি আছি ভাই। আমাদের।
হ্যাঁ, একবারে ক্লিয়ার একটা আপনার জবাব হয়ে গেল আরকি যে ওই জিনিসটা দিলেই বা যারা দেখবে এর মধ্যেই। তো সচেতনতামূলক কাজ করছেন। কিন্তু একটা জিনিস হয় কি যে ধরেন আপনারা যে উদ্দেশ্যে কাজটা করতেছেন, উদ্দেশ্যটা খুব ভালো। কিন্তু যে জিনিস নিয়ে আপনি সময় নষ্ট করতেছেন, আপনার জীবনের সময় বেশি দিচ্ছেন, ওই টপিকসে আপনার জ্ঞান আসলে আসলে আসছে না। জানছেন, কিন্তু ওটাতে আসলে কোন বাস্তবিক আপনার কোন কাজে আসতেছে না।
মানে ধর্মের যে টপিকটা, ধর্ম যে চ্যাপ্টারটা, এই সময়টা না দিয়ে যদি আপনি বিজ্ঞান বা অথবা আপনি শুধু ঘুরে বেড়াইতেন, বিভিন্ন দেশ দেখে বেড়াইতেন অথবা অন্য কাজ করতেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ। সেটা ঠিক, সেটা ঠিক।
ঠিক আছে? তাহলে কিন্তু আপনার সময়টা প্রপার ইউজ হতো। এখন আপনি যেটা ইউজ করছেন টপিকটা ভালো না, কিন্তু আপনার মানে উদ্দেশ্যটা ভালো, কাজটা ভালো। সচেতনতা।
হ্যাঁ ভাই, কিছু মানুষের তো এই কাজগুলো করতে হবে। নাইলে তো এই জায়গাটাতে দেখা যাবে হুজুররা মানে রাজত্ব করবে। হ্যাঁ? হুজুররা হুঙ্কার দিবে। বিরোধী মতও এসে বিভিন্ন জায়গাতে থাকতে হয়। বিরোধী মত একটা না থাকলে ওদের একদম ফাঁকা মাঠে ওরা গোল দেয়। তো ওদের জন্য একটু মানে একটা গোলকিপার একটু বসায় রাখা দরকার। হ্যাঁ? ঠিক আছে খাঁটি মুসলমান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না, আজকে আর বলব না। প্রশ্ন অনেক আছে। দরকার আরও অন্যদের সুযোগ দেন। আমি শুনি আপনার এটা। আর এটা সবচেয়ে বেশি ভালো বিষয় যে ১ম দিকে মনে হতো যে আপনি যেটা বলতেন না বয়স্ক লোক হলো বেশি জানবে কিনা, তখন আমার কাছে একটা মনে হতো।
আচ্ছা।
পরবর্তীতে দেখলাম যে আসলে তো বিষয়টা ঠিক। বয়সের সাথে কিছু সম্পর্ক থাকে অভিজ্ঞতার, কিন্তু ইয়ে থাকে না। এটা বাস্তবতা না। যে আমার চেয়ে ১০ বছরের ছোট হলে যে আরেকজন সে অনেক কিছু জানবে না বা তৈরি করতে পারবে না বা বুঝবে না। এটা এই ধারণাটা আপনার এই বিষয় থেকে আমি খেয়াল করছি, অনুধাবন করতে পারছি। তো ঠিক আছে ভাই, আপনার উপরে আবারও অশান্তি কামনা করি। কারণ আপনারা না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
জি, জি, ধন্যবাদ।
আচ্ছা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। রিংকু।